আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল হামদুলিল্লাহ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে একটি বিশেষ বিষয় নিয়ে আলোচনা করব। আর সেই বিষয় বিশেষ বিষয়টি হচ্ছে ইন্দ্রিয় শৈথিল্য। বন্ধুরা, ইন্দ্রিয় শৈথিল্য আর ধ্বজভঙ্গ যদিও খুব কাছাকাছি শব্দ, তবে দুটো এক একই রকম নয়। তো বন্ধুরা, ধ্বজভঙ্গ বলতে সাধারণত বোঝায় যে ইন্টারকোর্সে অক্ষমতা, শুক্র স্বল্পতার কারণে সন্তান ধারণের অক্ষমতা, স্ত্রীকে পর্যাপ্ত সময় দিতে না পারা। তো বন্ধুরা, এটিকে সাধারণত ধ্বজভঙ্গ বলা হয়, যেটিকে আমরা ইম্পোটেন্সি বলে চিনি জানি, যেটির মেডিকেল টার্ম হচ্ছে মেডিকেল টার্ম হচ্ছে ইম্পোটেন্সি। বন্ধুরা, আর একটি যে শব্দটি আমি ব্যবহার করেছি, ইন্দ্রিয় শৈথিল্য। বন্ধুরা, ইন্দ্রিয় শৈথিল্য বলতেও কিন্তু যদিও প্রাইভেট অঙ্গের দুর্বলতা বা কমজোরিকে বোঝায়, তবে সাধারণত অনেকেরই এই ইন্দ্রিয় শৈথিল্য কিন্তু পরিপূর্ণরূপে থাকে না, বেশ কিছু কারণে এটি হয়ে থাকে। এর মধ্যে একটি কারণ হচ্ছে মানসিক। বন্ধুরা, এই মানসিক কারণগুলোর মধ্যে একটি হচ্ছে অ্যাংজাইটি আর একটি হচ্ছে ডিপ্রেশন। তো বন্ধুরা, অ্যাংজাইটি ডিপ্রেশন দুটো শব্দের সাথে আপনাদের বেশ পরিচয় আছে, কিন্তু অ্যাংজাইটি এবং ডিপ্রেশন ডিপ্রেশনের মধ্যে একটু পার্থক্য আছে, তো সেটির আলোচনা করছি। আর একটি হচ্ছে স্ত্রীর কাছ থেকে অসহযোগিতা পাওয়া বা হালকা কোনো একটু একটু দুর্বলতার কারণে স্ত্রীর থেকে ওয়ার্নিং পাওয়া বা কটাক্ষমূলক কোনো আচরণ পাওয়া বা শব্দ শোনা, যার কারণে একটি পুরুষ দুর্বল হয়ে যায়। তার পর্যাপ্ত শক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও তার এই ইন্দ্রিয় শৈথিল্য দেখা দিতে পারে। তো বন্ধুরা, তো এগুলো হচ্ছে মানসিক কারণ। তো প্রথমে আপনাকে এই মানসিক কারণগুলো দূর করতে হবে। তো বন্ধুরা, অ্যাংজাইটি হচ্ছে, একটি উদাহরণ দিয়ে বুঝাচ্ছি, কোনো একজন পরীক্ষার্থী পরীক্ষা দিবে, তো সে অ্যাংজাইটিতে ভুগছে, কোনটা আসবে, কোনটা পড়বো, কোনটা লিখবো, ভালোভাবে লিখতে পারবো কি না। বন্ধুরা, এটি হচ্ছে অ্যাংজাইটি। আর ডিপ্রেশন হচ্ছে যে পরীক্ষা দিয়ে এসছে, তার সামর্থ্য অনুসারে লিখেছে, কিন্তু সে ভাবছে যে যতটুকু লিখলাম এটা কি যথেষ্ট? যে প্লাস পাওয়ার আশা করছে সে ভাবছে এই প্লাস কি আমি পাবো, আর যে পাশ করার আশা করছে সে ভাবছে আমি কি পাশ করব। তো এই চিন্তা থেকে তার ভিতর হতাশা এসে ভুগছে। সেম বিষয়টি হচ্ছে যে বিবাহ করার পূর্বে আমি বিবাহ করলে স্ত্রীকে কি পর্যাপ্ত সময় দিতে পারবো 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 এগুলো ভাবছে, ভিতরে অ্যাংজাইটি কাজ করছে। এরপরে সে বিবাহ করে ফেলেছে, এখন সে সময় দিতে গিয়ে দেখলো যে আর সময় দিতে পারলো না, দ্রুত বীর্যপাত হয়ে গেল। এরপরে শুরু হয়েছে ডিপ্রেশন, আমার স্ত্রী কি থাকবে থাকবে নাকি চলে যাবে, নাকি সে পরকীয়ায় লিপ্ত হবে। এখন শুরু হয়েছে ডিপ্রেশন। আর বন্ধুরা, কোনো একবার ব্যর্থ হওয়ার ফলেই তো স্ত্রী তাকে ওয়ার্নিং দিচ্ছে, তুমি পারো না, তোমার এই সমস্যা আছে, তাড়াতাড়ি চিকিৎসা নাও, দ্রুত সুস্থ না হলে আমি এই করব সেই করব। তো বন্ধুরা, এই মানসিক ভীতির কারণে কিন্তু ইন্দ্রিয় শৈথিল্য হতে পারে। তো বন্ধুরা, এই ইন্দ্রিয় শৈথিল্যেরও হাজারো কারণ রয়েছে, পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ আলোচনা করব। তো প্রথমে আপনার এই ইন্দ্রিয় শৈথিল্য দূর দূর করতে আপনাকে এই মানসিক অবস্থার পরিবর্তন করতে হবে, ভিতরে সাহস জোগাতে হবে। তো বন্ধুরা, এই ভিতরে সাহস জোগানো সহ এই ইন্দ্রিয় শৈথিল্য দূর করতে কিছু ভেষজ রয়েছে, যেটি ভেষজ নয় মহাভেষজ। যদি ঔষধ বলেন তাহলে মহা ঔষধ। তো বন্ধুরা, আমি বলে দিচ্ছি কোন সেই ভেষজ। তো বন্ধুরা, কোন সেই ভেষজ আমি বলে দিচ্ছি এবং কিভাবে সেবন করবেন। বন্ধুরা, শতমূলীর নাম আপনারা ভালোভাবেই শুনেছেন, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে শতমূলীটা দেখতে কেমন। এটি কিন্তু ঝাঁকড়া ঝাঁকড়া মাটির নিচে পর্যাপ্ত পরিমাণে হয়ে থাকে। আলু যেরকম ঝোপা ঝোপা হয়ে থাকে, এটি লম্বা লম্বা হয়ে থাকে। তো বন্ধুরা, এটি আপনারা সরাসরি কাঁচা কাঁচা সংগ্রহ করতে পারেন, আবার সরাসরি শুকনোটাও সংগ্রহ করতে পারেন, পাউডারটাও সংগ্রহ করতে পারেন। তবে অবশ্যই বিশ্বস্ত কারোর কাছ থেকে পাউডার সংগ্রহ করবেন। তো বন্ধুরা, এই শতমূলীকে আপনি দশ গ্রাম পরিমাণ নিয়ে এটি এক কাপ বা আধা কাপ দুধে জাল দিতে থাকবেন। এরপরে চিনি, মিশ্রি অথবা মধুর সাথে গুলিয়ে নিয়মিত সেবন করবেন। তো বন্ধুরা, সাধারণত চিনি এবং মিশ্রির চেয়ে সবচেয়ে উৎকৃষ্ট হবে খাঁটি মধু। বন্ধুরা, খাঁটি মধু কিন্তু নিজেই একটি মহাভেষজ, যেটা শুধু সিঙ্গেল শুধু মধু সেবন করলেই এই সমস্যা দূরীভূত হয়। এই জন্য সাধারণত আমি মিশ্রি চিনির পরিবর্তে খাঁটি মধুর কথা বলে থাকি।
তো বন্ধুরা, দশ গ্রাম পরিমাণ শতমূলির পাউডারকে এক কাপ, হাফ কাপ অথবা আপনার সামর্থ্য অনুসারে এক গ্লাস দুধের ভিতর দিয়ে ভালোভাবে পাক করতে থাকবেন বা একটু সময় নিয়ে এটি গরম করতে থাকবেন বা জাল দিতে থাকবেন। এরপরে নামিয়ে কুসুম কুসুম গরম অবস্থায় এটি আপনার নির্ধারিত সময়ে যে আপনি ঠিক কখন এটি সেবন করতে পারছেন। কাউকে আমি বলে দিলাম সকালে, তো আপনি এই রুগী, আপনাকে সকালে খুব ব্যস্ততার মধ্যে কাটাতে হয়, আপনি সকালে পারছেন না, দুপুরে পারছেন, তাহলে দুপুরে এটি সেবন করুন। রাত্রে পারছেন, আপনি রাত্রিতে আপনার নির্ধারিত সময়ে এটি তৈরি করে নিয়মিত সেবন করতে থাকুন। তো বন্ধুরা, সবসময় আপনারা কোশ্চেন করে থাকেন খালি পেটে না ভরা পেটে। বন্ধুরা, যাদের গ্যাস্ট্রিকের প্রবলেম রয়েছে তারা সাধারণত এটি ভরা পেটে সেবন করবেন, আর যাদের গ্যাস্ট্রিকের প্রবলেম নেই তারা খালি পেটেও এটি সেবন করতে পারবেন। তো বন্ধুরা, দুই দিন চার দিন সেবন করেই হতাশ হবেন না, আর কড়া কমেন্ট করবেন না এবং কল করে বলবেন না যে হাকিম সাহেব সাত দিন হলো সেবন করছি, তিন দিন হয়ে গেল, পনেরো দিন হয়ে গেল। বন্ধুরা, সমস্যার গভীরতার উপর নির্ভর করে আপনার এই সমাধান আগে হবে না পরে হবে। যাদের সমস্যার গভীরতা যত কম তাদের দ্রুত কাজ করবে। কেউ তিন দিনেই রেজাল্ট পাবেন, কেউ সাত দিনে রেজাল্ট পাবেন, কেউ পনেরো দিনে রেজাল্ট পাবেন, কারো বা আরও একটু বেশি সময় লাগতে পারে। তবে বন্ধুরা, হতাশ না হয়ে নিয়মিত সেবন করতে থাকুন, আপনার সমস্যার সমাধান হবে ইনশাল্লাহ। Please trust me, trust this herbs, depend on Allah, ইনশাল্লাহ আপনার সমস্যার সমাধান হবেই। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সেই সকল ভেষজের গুণাবলী, সেই সাথে আয়ুর্বেদ শাস্ত্রের গুরু রহস্য সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।